হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। সবার যেন দিনটা খুব ভালো কাটে, সুস্থ থাকে সবাই, এটাই বলবো। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম হচ্ছে ঝাঁটা হাতে নিয়ে প্রথম যে কাজটা সেইটা করব। তো চলো, আর ওইদিকে দেখো আমার অঙ্কুশ উঠে পড়েছে আর উঠে খেলা করে বেড়াচ্ছে উঠান দিয়ে, ওই দেখো দাদাদের সঙ্গে আর বড় জেঠুর সঙ্গে। তো আমাদের উঠানটা কত বড় দেখো, তোমাদের সেটাই দেখা দেখালাম, প্রায় দু বিঘার মতো উঠান। আর উঠানে দেখো কত শ্যাওলা জমে গেছে, শ্যাওলায় পুরো উঠানের কালারটাই বদলে গেছে, পুরো সবুজ হয়ে গেছে উঠানটা। আর উঠানটা এইখান থেকে ওইখান অব্দি এত বড় উঠান, ঝাড় দেবো। তো ঝাড়টার দেওয়া কমপ্লিট, এখন থালা বাসন ধোবো, আমি ফ্রেশ হবো। তো চলো, তোমরা আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তুমি যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকো আর নতুন হয়ে থাকো আমার পেজে, অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দেবে, পাশে থাকবে, অনেক ভালোবাসা পাবে আমার কাছ থেকে। তো চলো বন্ধুরা, এক এক করে সব কাজ সারতে হবে। আজকে আবার জিতুর পরীক্ষা আছে প্রাইমারি স্কুলে। তো চলো সব কাজ বাজ সেরে সারবো, তারপরে আবার রান্নাবান্না আছে, জিতুকে রেডি করানো, খাওয়ানো, অঙ্কুশকে খাওয়ানো, ও প্রচুর কাজ। তারপরে তো ঘরের কাজ বাকি বাদই থাকলো। তো চলো থালা বাসন মাজতে শুরু করে দিয়েছি, এখন থালা বাসন মাজা করব, তারপরে রান্না বসাবো, বরমশাইকে চা দিতে যাবো। চলো তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবে, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই কয়দিন খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে না কাজ করতে অনেকটা লেট হয়ে যায়। সকালবেলা রোদ্র ওঠে, তারপরে আবার বৃষ্টি পড়ে, দিনে মনে হয় দশ থেকে বারো বার বৃষ্টি নামে, আর রোদ্দুর তো ওঠে না। কতদিন যে সূর্যের মুখ দেখি না, আজকে তাও সকালবেলা উঠে দেখি একটু বেলা উঠেছে। কিন্তু আজকে যে সকালবেলা যখন আমি থালা বাসন ধুচ্ছিলাম, তার কিছুক্ষণ পরে যে এত বৃষ্টি হয়েছে, রাত সারা রাত আর সারাদিন এত বৃষ্টি হয়েছে কি বলবো। আর বৃষ্টির কারণে না সারা চারিপাশটায় এত নোংরা হয়ে গেছে কি বলবো, নোংরার জন্য দেখো চারিপাশটা কি অবস্থা। তো আমার থালা বাসন ধুতে ধুতে আমার ছেলেটা মানে অঙ্কুশ প্রচুর কান্না করছে, তারপরে ডাকছিল, এ দেখো চলে এসেছিলো। তো তারপরে ঘরে চলে এসেছি, থালা বাসন দিয়ে ভাত বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশে অঙ্কুশের জন্য খাবার রান্না করছি, এটা হচ্ছে চালের গুঁড়ো। আর দেখে নিলাম রাতের খাবার কতটা আছে, তো দেখে নিলাম অনেকটা মাংস রয়েছে। ভাবলাম যে আর কিছু রান্না করব না, তবু আবার বরমশাইকে চা বানিয়ে দিতে গিয়েছিলাম। বরমশাই বলল, আমি বললাম যে কী রান্না করবো, বললো যে ডিমের ঝোল করো আজকে। তো যাই হোক, তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে জিতুকে পড়তে বসিয়েছি, পড়াশোনা করছিল। তার মধ্যে আবার অঙ্কুশকে খাওয়া দাওয়া মানে খাবারটা খাওয়াচ্ছিলাম। এই দেখো খাবার খাওয়ানোর সময় কত জায়গা ঘুরতে হয়, দেখো জল দিয়ে পুরো ভিজে কি অবস্থা আমার নাড়ুগোপাল বাবা। তো তারপরে রান্না প্রায় কমপ্লিট, কমপ্লিট বলতে রান্না পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে তোমাদের আর ভিডিও করতে পারিনি, যেহেতু সকালবেলা প্রচুর ব্যস্ত আমি এখন এই সময়টায়, জিতুর পরীক্ষা বলে। তো ওকে পড়াশোনা করানোর পরে রান্না করা হয়েছে আজকে ডিমের ঝোল, বললাম না, ওই দেখো ডিমের ঝোল রান্না করেছি। তারপরে বরমশাই খেয়ে দোকানে চলে গেছে, আর পটল মশলা করেছিলাম, তো সেটাও সবাই খেয়েছে। তো জিতু রাহুল দুজনকে ভাত খাইয়ে দিয়েছি, দুজনে খাওয়া দাওয়া রেডি। জিতুকে স্নান করানো রেডি করানো পুরো কমপ্লিট, বিছানা তোলাও কমপ্লিট। এই দেখো বিছানার বেড কাভারটাও আজকে চেঞ্জ করে দিয়েছি। আর এখন জিতুকে অল্প একটু রেডি করাতে বাকি আছে, এখন তেল দেবো। তো মাথায় একটু তেল দিয়ে দিলাম, তারপরে মাথাটা আঁচড়ে দিলাম, মুখে একটু ক্রিম দিয়ে দিলাম। তো জিতু পুরো রেডি। এখন হাতে পায়ে একটু তেল দিয়ে দিচ্ছি, তার কারণ বর্ষার দিন তো হাতে পায়ে কাদা পড়লে পরে চুলকাবে। তো চলো জিতুর ব্যাগটা আমি আগেই গুছিয়ে রেখেছিলাম, এখন পুরো গোছানো কমপ্লিট। জিতুকে এখন স্কুলে দিতে যাবো। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই, ভালো থেকো সবাই।